বিয়ে বাড়ির মাংসর নাম শুনলেই মুখে পানি চলে আসে। এর মেইন কারণ এর অতুলনীয় স্বাদ। এই অতুলনীয় স্বাদের পিছনে বেশ কয়েকটি কারণ আছে। নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কি রেসিপি দেখাবো। আজকে রেসিপি করে দেখাবো বিয়ে বাড়ির মাংস রান্না কেন এত মজার হয়। তবে রিকোয়েস্ট করব রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, তা না হলে রেসিপির অনেক পার্ট আপনারা মিস করবেন। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিচ্ছি। বাই the way, এই রান্নাটাই কিন্তু তেলের পরিমাণ একটু বেশি লাগে, আপনারা চেষ্টা করবেন সরিষার তেল ইউজ করার। তো ফার্স্টে আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এখন আমি টক দই দিয়ে দিলাম এবং পরিমাণ মতো মশলা অ্যাড করে দিচ্ছি। আর একটা কথা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যাতে করে চুলার আঁচ একদম মিডিয়াম থাকে, তা না হলে তল থেকে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানি অ্যাড করার। রাঁধুনির যে মশলার প্যাকেটটা দেখলেন, এটাই হচ্ছে মূল আসল কারণ যে রান্নাটা বেশি সুস্বাদু করবে, এবং এটাই মূলত বিয়েবাড়িতে ইউজ করা হয়। এই মশলা দেওয়ার কারণে বিয়েবাড়ির মাংস অনেক বেশি সুস্বাদু হয়। তো আপনারা অবশ্যই এই মশলার প্যাকেটগুলো যে রাঁধুনির, এটা দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আর আমি এখানে গোটা কয়েক আস্ত রসুন দিয়ে দিয়েছি, তাতে করে অনেক বেশি ভালো লাগবে। আমার কিন্তু মাংসের ভিতর রসুন খেতে অনেক ভালো লাগে। আর একটা কথা, এই রাঁধুনির মশলার প্যাকেটে কিন্তু দুইটা মশলা থাকবে। ফার্স্টে একটা দিয়ে আপনারা মাংসটা ভালো করে কষিয়ে নেবেন, তারপর যখন ঝোলের পানি অ্যাড করবেন তার আগে সেকেন্ড যে মশলার পাটটা ওটা দিয়ে দিবেন, তাহলে দেখবেন একদম বিয়েবাড়ির মাংসের মতনই আপনার মাংসের স্বাদ চলে এসেছে। তো এটাই ছিল মূলত বিয়েবাড়ির মাংস রান্নার সিক্রেট টিপস। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন নেক্সট আপনাদের সাথে আমি কোন রেসিপিটা শেয়ার করব এবং আমার রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।